প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ পর্যায়ের ফলাফল diploma বিভিন্ন শিক্ষাকর্মের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের পঞ্চম মাইগ্রেশনের ফলাফল আগামী সতেরো নয় দুই হাজার চব্বিশ এক তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। তোমাদের পঞ্চম পর্যায়ে যাদের মাইগ্রেশন অন থাকবে তাদের রেজাল্ট কালকে সকাল দশ ঘটিকায় প্রকাশ হবে, সতেরো তারিখ দশ ঘটিকায় প্রকাশ হবে। তোমাদের যাদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল এবং পঞ্চম পর্যায়ের মাইগ্রেশনের ফলাফল সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। ফলাফল প্রকাশের পর তোমাকে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করতে হবে, সেটা হচ্ছে সশরীরে ভর্তি। পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের পূর্বের প্রতিষ্ঠান হতে সকল ডকুমেন্টস এবং প্রতিষ্ঠানে প্রদয় ভর্তি ফি সংগ্রহপূর্বক এবং পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের বাইশ নয় দু হাজার চব্বিশ তারিখ হতে তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সশরীরে উপস্থিতিতে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা পঞ্চম এবং ষষ্ঠ পর্যায়ের মাইগ্রেশন এবং তোমরা চান্স পাবে, তোমরা যারা ওয়েটিং থেকে এবং পঞ্চম পর্যায়ে ও ষষ্ঠ পর্যায়ের ফলাফল প্রকাশ হবে এবং পলিটেকনিকের চান্স পাবে এবং তোমরা অনেকেই তোমরা পলিটেকনিকে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করেছো, তো তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে তোমরা প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করার পরও তোমাদের মোবাইল ফোনে মেসেজ এসেছে যে তোমার পলিটেকনিক এবং সাবজেক্ট চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে তুমি তোমার পূর্বের প্রতিষ্ঠান থেকে সকল ডকুমেন্টস এবং তথ্যাদি তোমার ওই প্রতিষ্ঠান থেকে উত্তোলন করতে হবে এবং তোমার বর্তমানে যে প্রতিষ্ঠানে চান্স হয়েছে সেই প্রতিষ্ঠানে কাগজপত্র ওই প্রতিষ্ঠান থেকে এনে তোমার এখন যেখানে চান্স হয়েছে এখানে দিতে হবে। সতর্কতা, নির্ধারিত সময়ে ভর্তি সম্পূর্ণ না করলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে এবং তার নিশ্চয়ন ও ভর্তি বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই তোমাদেরকে বাইশ এবং তেইশ তারিখের মধ্যে তোমার যে ভর্তি কার্যক্রম রয়েছে প্রাতিষ্ঠানিক সশরীরে ভর্তি এটা সম্পূর্ণ করতে হবে, তাহলে তোমার ভর্তিটি সম্পূর্ণ হবে, আর নয়তো তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।